আমি বুঝতে পেরেছি, এই জিনিসটা মুখে পড়লে আমরা আমাদের আসল চেহারা লুকোতে পারি। কি ঠিক বলেছি না?
আমরা বেশটা বদলে এসেছি বলে কেসটা আমাদের চিনতেই পারবে না রে।
যেহেতু আমাদের মুখ এখন ঢাকা, তাই টাকলু কেসটা আমাদের আর চিনতে পারবে না। এবার আমরা ভেতরে গিয়ে ওকে ভালো করে মারতে পারবো। কি বলিস দাদা?
দাঁড়া, এইভাবে যাস না, আমাদের ঠান্ডা মাথায় কাজ করতে হবে।
আরে হ্যাঁ, ঠিক বলেছিস তুই। এত ধুলো করতে খেলো রে।
আজ প্রথমবার আমি বাসায় ঝাড় দিতাছি। আরে এইসব কিসের আওয়াজ?
পালা এখান থেকে, পালা।
হ্যাঁ, আজকাল আমি একটু ভুল ভাল শুনি। হ্যাঁ, এখন তো আমার বাসা একেবারে চকচক করতেছে।
কি সুন্দর পরিষ্কার করেছিলে।
এই এদিকে দেখ পাগলা।
কি রে দাদা, তুই আবার চুরি করা কবে থেকে শুরু করলি?
তুই কথাটা কম বল না, আমার পিছনে আয়।
হাতি।
পাগলা, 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 তুই কি এইসব বন্ধ করবি? হ্যাঁ, কেষ্টার কাছ থেকে একটা দারুণ জিনিস শিখলাম, আমাদেরও ঘর পরিষ্কার রাখা উচিত।
ঠিক বলেছিস, ঠিক আছে, কিন্তু খাবার দাবার না খেলে আমি এক পাও নড়তে পারি না, তুই জানিস তো। ঠিক আছে দাদা, আমি একদম রেডি। ওটা তুই আমায় দে, আমরা পরিষ্কার করে ফেলি। চল না, কাজ করা যাক।
এখনই কর, ওই কেসটার ব্যবস্থা করতে হবে আমাদের।
দাঁড়া, এবার আমি একদম রেডি।
আরে কি করছিস?
মাস্কটা পরে ভালোই করেছিলাম। এই নে, এটা পরে নে। হ্যাঁ হ্যাঁ, টাকলু কেত্তা।
আরে তুই,
আমার রাস্তা থেকে সইরা যা।
হ্যাঁ হ্যাঁ
আমি কইছি আমার রাস্তা থেকে সইরা যা, সইরা যা কইতাছি। তবে রে হদল কতকত ভাল্লুক, সরে যা আমার রাস্তা থেকে, সরে যা কইতাছি। আগেই কইয়াছিলাম।
চলে আয়, কিসের অপেক্ষা? আরে এই বেটা কেসটা, এই দেখ আমি তো তোর সামনেই দাঁড়িয়ে রয়েছি, কিন্তু তুই তো কিছুই করতে পারছিস না।
আরে গাড়ির আবার কি হইল এখন? ও আচ্ছা, তাহলে তুই পেছন থেকে গাড়িটারে তুইলা রাখছিস, সরে যা কইতাছি। তবে রে ভালো হইবে না কইয়া দিলাম। আমার মনে হচ্ছে কেটে পড়া ভালো হবে, আমি পরে দেখা করবো তোদের সাথে। যাই, করাতটা লইয়া যাই। আরে এইটা আবার কি? আরে এটা তো আয়না, আমি এরকম আয়না আগে জানি কোথায় দেখেছি। আরে এই দাগ কেন দিলি এইবার?
টাকলু কেত্তা, এটা হলো বদাল, বুঝতে পারলি তুই? নাকি ভালো করে বোঝাবো?
কি কইলি? আচ্ছা আচ্ছা।
নোংরা লোক কথা কাল, আমরা এই মাত্র পরিষ্কার করেছি, একদম নোংরা করবি না।
আরে এই জিনিসগুলো তো সব আমারই, তোরা নিশ্চয়ই আমার বাসা থেকে চুরি করে আনছিস এইগুলা।
ও, যখন আমরা এগুলো চাইতে গিয়েছিলাম তুই বাড়িতে ছিলি না।
হ্যাঁ, তাতে কি? আরে নিজের জিনিস কিনে আনতে পারিস না তোরা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ কি ঠিক আছে, আজ আমি যাচ্ছি কিন্তু আবার আসুম।
হ্যাঁ হ্যাঁ
Yeah, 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 yeah.
পাগলা, তুই খুব ভালো করেছিস।
পাগলা, ধুলোগুলো পরিষ্কার করার চেষ্টা কর।
ঠিক আছে। দাদা, যখন কেত্তা জিনিসগুলো নিতে আসবে তখন আমরা কি করব?
চিন্তা করিস না, আমি সামলে নিচ্ছি। পাগলা, হয়ে গেছে?
আর একটুখানি কাজ বাকি আছে। হয়ে গেছে। ঠিক আছে দাদা।
হ্যাঁ, দেখ কেসটা এসে গেছে। কেসটাকে আজকে বেশ স্মার্ট লাগছে না?
আরে আমার দিকে তাকা একবার, কেমন জেল্লা দিচ্ছে দেখ। কিরে, তাই না? আরে সব সাফ করলাম, আবার নোংরা করতাছিস কেন?
হ্যাঁ, একটা কথা বলে রাখি, যদি আমাদের এলাকায় তোকে ঢুকতে হয় তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে আসতে হবে।
আর পুরনো পোশাক ফেলে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে জ্যাকেট পরে এখানে আসুম।
জ্যাকেট পরে তো তোকে আসতেই হবে।
হ্যাঁ
ঠিক আছে, আমি তাহলে পরেই আসুম। এইবার কেমন লাগতাছে আমারে?
দেখি, সরে যা, সরে যা কেসটা, সরে যা বলছি, সরে যা, সরে যা বলছি।
এই ধুলা ধুলা, এই সরে সরে, এই ধুলা।
আমি দুঃখিত কেসটা, তোর জামা কাপড় ময়লা হয়ে গেছে, ওগুলো চেঞ্জ করে আবার আয়।
এইবার কি আমি আইতে পারি? ইস ইস,
কিছু মনে করেছি না, আমায় ক্ষমা করে দিস. আমি আসলে কাজ করছিলাম, কিন্তু নিয়ম তো নিয়ম, তোকে অন্য জামা কাপড় পরে আসতে হবে। এগুলো নোংরা হয়ে গেছে এখন।
এই দেখ একদম পরিষ্কার। এইবার ঠিক আছে। এই আমারে কি পাগল ভাবছিস তোরা?
তুই এতক্ষণ পরে সেটা বুঝলি?
তবে রে,
কি কি করছিস এটা?
এইবার তোদের দুজনের আমি কাইটাই ফেলুম।
আমরা বসেও আলোচনা করতে পারি।
করার দেখে এখন আলোচনার কথা হচ্ছে। হ্যাঁ
আ
এই নে, আজ তোদের দুজনের ছাড়ুম না। ইয়া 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 ইয়া। তোরা দুজন হাইরা গেছিস, এইবার আমি জঙ্গলে যাবো। আমার পিছু নিবি না একদম। ডা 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 ডা।
<laughs>
আরে আমার এইখান থেকে কেউ বাইর কর রে, আরে কেউ আমারে হেল্প কর রে, সাহায্য কর।
লা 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 লা।
আমি কিন্তু পুরো জঙ্গল কেটে সাফ করে দেবো, আমার এখান থেকে বাইর কর কইতাছি। তবে রে আমারে বাইর কর।
আরে বদমাশ কেসটা, তুই নিজেই এবার নিজেকে সাহায্য কর।
চললাম টাকলু।
চল পাগলা।
এই বাবলু, এই ডাবলু, আরে ভাই আমার, ওরে আমার এখান থেকে বাইর কর, ওরে সোনা আমার, মোনা আমার, ওরে বাইর কর, আরে বাইর কর রে।